পাঁচ নাম্বার জানবো আমরা হজের গুরুত্ব। হজ কেন এত গুরুত্বপূর্ণ, কারণটা কি? عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. رواه البخاري ومسلم. বুখারী এবং মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে। আল্লাহর নবী বিশ্বনবী বলেন, ইসলামের মূল বুনিয়াদ হলো পাঁচটি। কয়টি? তার মধ্যে এক নাম্বার হলো আল্লাহ তাআলা এক এবং রসুল আল্লাহ তাআলা নবী এবং বান্দা, এই সাক্ষ্য দেওয়া। দুই নাম্বার হলো নামাজ, রোজা, হজ, যাকাত। তাহলে পাঁচটার মধ্যে হজ আছে না নাই? এই যে মসজিদ, এখানে খুঁটি ছাড়া এই মসজিদটা টিকে থাকা অসম্ভব, ঠিক কিনা? তদ্রূপভাবে ইসলাম যদি টিকে থাকতে হয়, এই পাঁচটা ইবাদত আমাদেরকে অবশ্যই পালন করতেই হবে। এই পাঁচটার উপর ইসলাম টিকে আছে, এগুলো হলো ইসলামের খুঁটি। তাহলে হজের গুরুত্বটা অনেক বেশি, ঠিক কিনা? পাঁচটার মধ্যে একটা হলো হজ। আর এমন কোনো ইবাদত নাই আল্লাহ তাআলা বা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাড়াহুড়া করার জন্য বলেছে। শুধুমাত্র এমন একটি ইবাদত আছে যেই ইবাদতের ব্যাপারে রসুল বলেন তোমরা তাড়াহুড়া করো। قال النبي صلى الله عليه وسلم تحجوا إلى الحج فإن أحدكم لا يدري ما يحدث له. رواه المسند أحمد. আল্লাহর নবী বলেন তাহাজ্জু ইলাল হজ্জ, তোমরা তাড়াহুড়া করে হজটা করে নাও। ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়াহদিদু লাহু, কারণ তুমি জানো না তোমার কোন ব্যস্ততা তোমাকে ঘিরে ফেলবে, আগামীকাল কি হবে তুমি জানো না, এজন্য তাড়াহুড়া করে তুমি হজটা করে নাও। সুবহানাল্লাহ। এই কথা রাসূল বলেন না তাহাজ্জু ইলা সালাত, তুমি তাড়াহুড়া করে নামাজ পড়ে নাও না, রাসূল বলেছেন হজ করে নাও। কেন বলেছেন? এর স্যাক্রিফাইস, তার কারণটা হলো হজ এমন একটি ইবাদত আর নামাজ এমন একটি ইবাদত, এক ওয়াক্ত যদি না পড়তে পারেন কারণবশত কাজা করার সুযোগ আছে, কিছুক্ষণ পরেই করতে পারবেন। কিন্তু হজ এমন একটি ইবাদত, এক বছর আপনাকে অপেক্ষা করতে হবে, চাইলেও আপনি আদায় করতে পারবেন না। এজন্য রাসূল বলেন তাহাজ্জু ইলাল হজ্জ ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি।
মা ইয়াহমিলু লাহু। তাড়াহুড়া করো, কেননা তুমি জানো না তোমার সামনে কোন ব্যস্ততা তোমার চলে আসে। এখন আসেন, যদি কোনোভাবে যদি হজ না করতে পারে তাহলে তিনটা অপশন আছে। কয়টা? এক নম্বর হলো ওই বছর যাওয়ার জন্য যথাসম্ভব চেষ্টা করবেন, যদি না পারেন সামনের বছর যাওয়ার জন্য প্ল্যান করে রাখা, প্রস্তুতি করে রাখা। তিন নম্বর অপশন হলো আপনার ছেলে সন্তানদেরকে ওসিয়ত করা, হে আমার সন্তান, আমার উপর হজ ফরজ হয়েছে, আমি যদি মারা যাই সামনের বছর নাও যেতে পারি, আমার পক্ষ থেকে একজনকে বদলি হজ করায় দিবে। সুবহানাল্লাহ। আর সন্তানদের উপরে কতক্ষণ পর্যন্ত ওয়াজিব হবে, ওই যে বাবা তার সম্পদগুলা রেখে গেছে, ওই সম্পদের এক তৃতীয় অংশের যদি কম খরচ হজ হয়ে যায় তাহলে সন্তানদের উপর ওয়াজিব হয়ে যায় ওই বাবার পক্ষ থেকে হজটাকে করিয়ে নেওয়া। সুবহানাল্লাহ। আর যদি না করে, যদি এক তৃতীয় অংশে যদি বেশি যদি সম্পদ ব্যয় হয়ে যায় তাহলে ওয়াজিব হবে না। তবে সন্তানদের উচিত হলো বাবাকে দায় মুক্তির জন্য নিজের অর্থ দিয়ে হলেও হজ করানো, ঠিক কিনা? কারণ হলো মানুষ যখন মারা যায় তখন তার আসল চক্ষুটা খুলে যায়। এই জন্য কবি বলেন, তু তু নেগার গুজাশতে আজ মালে মা ই জামাই গাফেলে শুদরে আজ হালে মা। ওই কবর থেকে বাবা ডাক দিয়ে বলে, ও সন্তান, আজকে তুই আমার টাকায়, আজকে তুই সম্পদ চাই আর আমাকেই ভুলে গেলি। এই জন্য সুসন্তান যারা তাদের উচিত হলো বাবার উপরে যদি হজ ফরজ হয় আর যদি না করতে পারে মারা যায়, তাহলে বাবার অর্থ দ্বারা হলো সন্তান হজ করায় না। এটা হলো সুসন্তান যারা, ওরা ওদের উপরে এটা ওরা করবে, আর যারা কুসন্তান যদি হয় এরা করবে না।